Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আমি কিন্তু আমার পাখিরে সবসময় এক ফুট এবং সফুড দিই। এখন ব্রিডিং সিজন চলতেছে, কিন্তু আমি আমার পাখির রেস্টে রাখছি, কারণ আমি পনেরো দিন আগেও ভেবি নামাইছি। তো এখন যেহেতু নতুন বছর আছে, তাই ভাবতাছি পাখিরে ভালো করে মেডিসিন কোর্স করাইলাম, এখন আবার এক ফুটও দিতেছি। যেহেতু আমি পাখিরে এখন ব্রিডিং বক্স দিব, তাই পাখিরে আগে ঠিকমতো এক ফুট এবং ছ ফুট খাবাই হেলদি করে তারপর আমি আমার পাখিরে বক্স দিই। কারণ আমি যদি পাখিরে একদম পরিপূর্ণ সুস্থ করে একদম হেলদি করে বক্স দেই, তখন আমার পাখি আলহামদুলিল্লাহ চারটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত বেবি করে থাকে। তো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এমনকি আমার ভিডিওগুলো দেখুন। আমি আমার পাখির ব্রিডিং রেজাল্ট আমি কিভাবে দিই, ইনশাল্লাহ আপনাদের যদি আমার মতো আপনার এভাবে দিয়ে থাকেন তাহলে আপনার পাখি একশো পার্সেন্ট ডিম বাচ্চা করবে। এবং অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমাদের ককাটাল পাখি বাচ্চাকে খাওয়ায় না। জি ভাই, আপনি এভাবে দিয়েও দেখুন, দেখবেন একশো পার্সেন্ট বাচ্চা, একটা বাচ্চা ইনশাল্লাহ মরবে না। হ্যাঁ ভাই, যে জিনিসে জানা আছে এই জিনিস মরতেই পারে। তবে আমার পাখিগুলো দেখেন ভাই, আমি তো এইভাবে দিই, আলহামদুলিল্লাহ প্রতিটা পাখি খায়, প্রতিটা পাখি খায়। এবং আমার পাখির বাচ্চাগুলোর গ্রোথ দেখেন, এক একটা বাচ্চা খুবই সুন্দর। লাভবার্ড, ককাটেল মাশাআল্লাহ খুব সুন্দর করে খায়। তো এই আমি কিন্তু ভাই এই প্রতি মানে আমার যখন অনেকে বলে ভাই আপনি কিভাবে দেন, জি ভাই আমি আসলে এই এক ফুট ছ ফুট যদি বাচ্চা না থাকে, পাখি রেস্টে রাখি, তা আমি সপ্তাহ দুই দিন দিই। কারণ সপ্তাহে দুই দিন দিলে যথেষ্ট, তারা পাখি মানে মোটামুটি হেলদি থাকে। আর যখন আমার পাখি বাচ্চা দেয় তখন আমি ভাই প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। যেহেতু ককাটেল পাখির খাবার কম বড়, তারা একটু বেশি খায়, এমনকি তা মা পাখিটা মানে ওই দানাদার খাবার খাইয়ে খাইতে খাইতে ক্যাঙ্কার হয়ে যায় বা পেটে তাদের মুখে ঘা হয়ে যায়। তো এই কারণে আমরা যদি এক ফুট সব ফুট দেই তো মা পাখিটা অনেকটা ভালো থাকে ভাই। তো যাই হোক, আমাকে অনেকে এখানে আজকে কি কি মানে রেসিপিটা দিলাম আমি আপনাদেরকে একটু বলি। এখানে আজকে দিয়েছি সিদ্ধ ডিম, কাঁচা গাজর এবং কাঁচা মিষ্টি কুমড়া। সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কাঁচা মানে সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কাঁচা মিষ্টি কুমড়া, এবং এখানে আছে আরও কিছু আপনার কাঁচা ভুট্টা আছে, আর লুব্বা সইয়ের বিচি আছে এবং চানা বুট আছে। তো আমি সবগুলো একসাথে মিক্স করে দিয়েছি। আমি আবারও বলি, সিদ্ধ ডিম, কাঁচা গাজর, মিষ্টি কুমড়া, তারপরে আপনার কাঁচা ভুট্টা, চানা বুট এবং লুব্বা লুব্বা সিমের বিচি। আমি সবগুলো একসাথে দেই, কারণ আলাদা আলাদা দিলে তো অনেক সময় দরকার না। তো আমি সবগুলো এক মানে একসাথে মিক্স করে দিই, তো আমার পাখিগুলো খুব সুন্দর করে খায়। তো এই দেখেন আমার এখানে বেশি না ভাই চব্বিশ জোড়া পাখি আছে, দশ জোড়া লাভবার্ড আছে, আর চোদ্দো জোড়া লাভবার্ড আছে, আর দশ জোড়া ককাটেল পাখি আছে। তবে আপনারা জানেন আমার একটা খামার ছিল, খামারটা অলরেডি আমি ছেড়ে দিয়েছি, এখন এই পাখিগুলো আছে। তো আমার পাখি দেখছেন খাবারের লাগে একদম পাগল হয়ে আছে। দেখেন আমার পাখি, কারণ এগুলা খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। তো তো আমি যদি এই খাবার না দিই এরা চিল্লায়, মানে কোন সময় আমি এই খাবার দিব হেরা খাইবে, ঠিক আছে। তো ভাই আমি বলবো ভাই পাখি থেকে আপনি অনেকে ভাবে যে পাখির মেডিসিন ডিম দেয় না, মেডিসিন ডিম দেয় না, মেডিসিন। ভাই মেডিসিন দিলে যদি ডিম দিত, মানে ডিম পারতো, তো সবাই মেডিসিন দিয়ে করতো। আর আপনি মেডিসিন খাওয়াইয়া পাখি দিয়ে কীভাবে লাভবান হবেন ভাই? সম্ভব না। আপনি এই মানে এরকম নর্মাল ন্যাচারাল খাবার দেন, দেখবেন পাখি থেকে ভালো আপনি একটা রেজাল্ট পাবেন। আপনি যদি বিশ্বাস না হয় আমার ভিডিওগুলো একটু দেখুন, দেখার পর আপনি বলবেন যে হ্যাঁ আমার পাখি কেমন ডিম বাচ্চা করে। যাই হোক, আপনার যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের একটু হলেও উপকার হয় তাহলে ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে কমেন্ট করবেন। অবশ্যই আসলে আপনারা মানে কমেন্ট করলে আসলে আমরা ভিডিও বানাইতে বা ভালো লাগে যে হ্যাঁ আমাদের ভাইয়েরা কমেন্ট করছে ভাই এই নিয়ে একটা ভিডিও বানান, বা ভাই মানে কোনো সমস্যা হলে আপনারা বলতে পারেন যে ভাই পাখির এই সমস্যা এরকম, ইনশাল্লাহ আমরা মানে আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি আশা করি আপনারা এক ফুট এবং সফট নিয়ে মানে আর কোনো ইয়া লাগবে না, মানে বাস এরকম আপনারা আমার পুরো ভিডিওটা দেখুন, তারপরে ইনশাল্লাহ বলবেন যে হ্যাঁ না যথেষ্ট, আর লাগবে না ভাই, আর বেশি কিছু লাগে না, এগুলা দিলে যথেষ্ট। হ্যাঁ আপনি আবার পাতি পাখির সবসময় তো একরকম খাবার খায় না ভাই, মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দিতে হয়। যেমন সিদ্ধ ডিম রাখবেন, ডিমটা সিদ্ধ করে সাথে এটার সাথে একদিন কলমি শাক দিয়ে দেন, আবার আরেকদিন চাইলে আপনি বন রুটি দিয়ে দিতে পারেন, অথবা আরেকদিন চাইলে আপনি গাজর দিয়ে দিতে পারেন। একসাথে যে আমার মতো সবগুলা দিবেন এমন কোনো কথা না, আপনি একটু চেঞ্জ করে দেন, মাঝে মধ্যে চেঞ্জ করে দিবেন, দেখবেন পাখি অনেক সুন্দর করে খাইবে এবং আপনাকে ভালো একটা রেজাল্টও দিবে। তো আমি বলবো ভাই পাখিরে শুধু মেডিসিন দিলে যে পাখি ডিম বাচ্চা করবো তাহলে হয় না। আচ্ছা এমন কেউ আছেন, এমন কোনো পাখাল আছেন বলেন যে ভাই মেডিসিন খাওয়াই আপনি মানে খুব ভালো ডিম বাচ্চা পাইতেছেন সবসময়? তো অনেকে আমাকে কমেন্ট করে ভাই মেডিসিন দিলে ডিম দিব, কি মেডিসিন দিলে ডিম দিব? ভাই আপনারা বড় বড় বিডার যাদের বড় বড় এভিয়ারি আছে, মানে আমি বলি না আমরা, মানে আপনি এরকম পাইবেন কোথা, পাকিস্তানি ভিডিও দেখেন এরা কি দেয়, এরা মেডিসিন কে দিলে যে ডিম দেয় এমন কোনো কথা না ভাই। এরা মেন কথা হচ্ছে আমরা খাবার দিতে হবে বালা। এই দেখেন কি করে এটা দেখছেন, মেন কথা হচ্ছে পাখিটা আমার এখন ডিম দিবে, এটারে আমি ইনশাল্লাহ বক্স দিয়ে দিব, কারণ এটা এখন নাহলে ডিমটা ফেলে দিব ওই হ্যাঁ দেখ। তো মেন কথা হচ্ছে আপনারা ভালো খাবার দিতে হইব ভাই, ভালো খাবার দিলে ভালো রেজাল্ট পাবেন। মেডিসিন দিবেন কোন সময় পাখির একটু একটু হেলদি রাখার জন্য, যে হ্যাঁ পাখি ডিম বাচ্চা করছে একটু ক্যালসিয়ামের দরকার আছে, কারণ তো পাখি ডিম দিলে তাদের মানে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়, তখন আপনি একটু মেডিসিন দিবেন। ওই বাংলাদেশে যেগুলো আছে ক্যালপ্লেক্স আছে, উজিং আছে, এগুলো দেন, হিপ্রেচেক এমিনিও দেন, সমস্যা নেই।
আমি কিন্তু এগুলা দেই না, আমি দেই আপনার ক্যালসিলেক্স। আপনারা চাইলে সেরফ এই একটা ওষুধ ইউজ করতে পারেন, ক্যালসিলেক্স ক্যালসিয়ামের জন্য বা বেস্ট। আমি এইটা মাঝে মধ্যে দিই। যখন আমার পাখি ডিম দেয় তখন আমি ডিম পাড়ার পর, ডিম পাড়া কমপ্লিট বসে থাকে তখন একটু দেই, আর ডিম পাড়ার আগে আমি ওগুলা দিই। তো আলহামদুলিল্লাহ আমার পাখিকে দেখেন টিয়া পাখিটাও খাচ্ছে, ককাটেল পাখিগুলো খাচ্ছে। আমার পাখি ভাই আমি খাওয়াই অভ্যাস করছি, আপনার পাখির আপনি খাওয়াই অভ্যাস করেন। এখন অনেকে বলে যে ভাই আমার পাখি তো খায় না। ভাই আপনি এক কাম করেন, আপনারা এক ফুট বানাইতেছেন তো, এটা বানাইতে কমসে কম আপনার আধা ঘন্টা এক ঘন্টা লাগে তো, তো আপনি দুই ঘন্টা আগে ওই অন্যান্য খাবারগুলো নামাইয়া নিচে রেখে দেন, তারপর আপনি দেন। আর এগুলো দেখছেন কি ভাই, এগুলো ডিমের খোসা। এই ডিমের খোসা আসলে আজকে যারা পুরো ভিডিওটা দেখেছে একমাত্র তারাই বুঝবে যে এই ডিমের খোসাটা যে কি কারণে দেয়। ভাই ডিমের খোসাটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। ডিমের খোসা আমি এগুলোরে পাউডার করবো, পাউডার করার পরে আমার পাখিরে দিব। এই যে বলেন ভাই ক্যালসিয়াম ক্যালসিয়াম, আমি কিন্তু ডিমগুলা পাখিরে যে দেই এই সবগুলা ডিমের খোসাও রেখে দিছি। পাখির ডিমও খাওয়াই, ডিমের খোসাও খাওয়াই। তো এই ডিমের খোসাগুলো আমি রোদে শুকাইয়া পাউডার করে নেই, নেওয়ার পরে আমি ইটের গুঁড়া বলেন বা আপনারা যে মানে পাখির জন্য গ্রিড বলেন, আমি এই গ্রিডের সাথে এগুলো মিক্স করে দিই। আমার পাখি খুব সুন্দর করে খায়। এতে খাইলে কি হয়, ওই পাখি যে পাখির পালক তুললে খাইয়া ফেলায় না, তখন এটা আর খাবে না। ঠিক আছে, আপনারা এভাবে ডিমের খোসা না ফালাইয়া রাইখা দেন রোদে শুকাইয়া, আপনি কিছু দেন দিয়ে এগুলোরে গুঁড়া করে দেন, দেখবেন পাখি খাবে। সাথে একটু ক্যাটেল পিসু দিয়ে রাখবেন ইনশাল্লাহ। এটা নিয়ে ইনশাল্লাহ এক দুই তারিখে ইনশাল্লাহ একটা ভিডিও আসবে, আপনারা যদি থাকেন তাহলে ইনশাল্লাহ দেখবেন ইনশাল্লাহ। আমি একটা খুব সুন্দর করে পাখিরে কিভাবে বক্স লাগাই, পাখিরে কিভাবে বক্স লাগানোর আগে কি কি দিতে হয়, আমি এ নিয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে ফলো দিয়ে পাশে থাকবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।